পর্দা নেমেছে ফুটসাল বিশ্বকাপের আসর। দুই হাজার চব্বিশ ফুটসাল বিশ্বকাপে পাওয়া গেল চ্যাম্পিয়ন দলকে। গতকালকে ব্রাজিল এবং আর্জেন্টিনার জমজমাটপূর্ণ ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়েছে এবং তারা ষষ্ঠবারের মতো শিরোপা গড়ে তুলেছে। উল্লেখ্য, এই ফুটসালে সব থেকে সফল দল বলা হয় ব্রাজিলকে, কারণ এই ব্রাজিল দল এখন পর্যন্ত ছয় বারের মতো শিরোপা জিতেছে। এবং আর্জেন্টিনার কথা যদি বলি, তাহলে আর্জেন্টিনা এখন পর্যন্ত দশ বার টুর্নামেন্টে অংশগ্রহণ করে তারা শিরোপা জিততে পেরেছে মাত্র একবার এবং রানার্স আপ হয়েছে একবার। গত বিশ্বকাপে দুই হাজার একুশ সালে আর্জেন্টিনা রানার্স আপ হয়েছে, তারা শিরোপা জিততে পারেনি, কিন্তু এবারও শিরোপার খুব কাছাকাছি ছিল আর্জেন্টিনার দল। গতকালকে ম্যাচে প্রথমার্ধে ব্রাজিল দুই শূন্য গোলে আর্জেন্টিনার সাথে এগিয়ে যায় এবং আর্জেন্টিনা দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে। পরবর্তীতে তাদের লক্ষ্য ছিল ঘুরে দাঁড়ানোর, কিন্তু সেটা সম্ভব হয়নি। ম্যাচের চার মিনিট থাকাকালীন সময়ে, ম্যাচের মাত্র চার মিনিট আছে এমন সময় আর্জেন্টিনার হয়ে একটি গোল করে, তখন ব্যবধান চলে আসেন দুই এক গোলে, আর একটি গোল দিতে পারলে ম্যাচটা ড্র হতো এমন একটা সময়, কিন্তু সেটা আর সম্ভব হয়নি আর্জেন্টিনার পক্ষে। শেষ পর্যন্ত বিশ মিনিট এবং পরবর্তী সেকেন্ড হাফে বিশ মিনিট চলে যায় এবং খেলা সমাপ্ত হয় দুই এক গোলে এবং পাওয়া যায় চ্যাম্পিয়ন দলকে, চ্যাম্পিয়ন দল ব্রাজিল। উনিশশো উননব্বই সালের পর থেকে এখন পর্যন্ত ব্রাজিল সর্বমোট বিশ্বকাপ দশ বার হয়েছে এবং দশটি আসরে ব্রাজিল দল অংশগ্রহণ করেছে এবং দশটি আসরের মধ্যে তারা ষষ্ঠবারের মতো শিরোপা জিতেছে, যাকে বলা হয় হেক্সা ডান, যেটা ব্রাজিল জাতীয় দল ফুটবল দল করে দেখাতে পারেনি, সেটা ব্রাজিল ফুটসাল দল করে দেখিয়েছে। আপনারা সবাই জানেন ব্রাজিল জাতীয় দল ইতিমধ্যেই পাঁচবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, পঞ্চমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, তাদের গড়ে পাঁচটি শিরোপা। কিন্তু গত চব্বিশ বছর, প্রায় বাইশ বছর হয়ে গেছে ব্রাজিল এখনো ব্রাজিল ফুটবল দল এখনো পর্যন্ত শিরোপা জিততে পারেনি এবং তাদের লক্ষ্য হেক্সা ডান, অর্থাৎ ষষ্ঠ শিরোপা, আর সেটার জন্য অপেক্ষা করতে হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত। কিন্তু তার আগেই ব্রাজিল ফুটসল দল হেক্সা ডান করে ফেলেছে, তারা ষষ্ঠবারের মতো শিরোপা জিতেছে। আজকের ম্যাচটি অনেক জমজমাটপূর্ণ একটি ম্যাচ ছিল, কারণ এই ব্রাজিল এবং আর্জেন্টিনা ফুটবল এবং ফুটসাল ইতিহাসের মানে জন্মলগ্ন থেকে দুইটি দল কখনোই বিশ্বকাপ ইভেন্টে ফাইনালে মুখোমুখি হয়নি। এইবারই প্রথম যে ফুটসাল বিশ্বকাপে ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে এবং একটি জমজমাটপূর্ণ ম্যাচ হয়েছে।
ও একেবারে শুরু থেকে ম্যাচের শেষ পর্যন্ত ছিল টান টান উত্তেজনা এবং উত্তেজনার মধ্য দিয়েই শেষে ম্যাচটি শেষ হয় দুই এক গোলে। দুই দলেই ভালো খেলেছে এটা বলতে হবে, কারণ আর্জেন্টিনা অনেক আক্রমণ করেছে আর ব্রাজিলের গোলকিপার অনেকটাই আজকের ম্যাচের মধ্যে, গতকালকের ম্যাচের মধ্যে ব্রাজিলের যে গোলকিপার ছিল তিনি অনেক ভালো পারফরমেন্স করেছে, এটা কোনো অংশেই কম নয় যে যেটা তার দেওয়ার প্রাপ্য ছিল এই শিরোপাটা অর্জন করার জন্য সেটাই তিনি করে দেখিয়েছেন। এবং অন্যান্য বাকি যে প্লেয়ারগুলো রয়েছেন তারা অসাধারণ পারফরমেন্স করেছে এবং তার প্রতিফল বা তার ফলাফল স্বরূপ তারা ষষ্ঠবারের মতো শিরোপা জিততে পেরেছে এবং ব্রাজিল দলকে এই ষষ্ঠবারের মতো শিরোপা জেতার জন্য তাদেরকে অভিনন্দন জানাই। এবং লাস্ট আমি প্রত্যেকটা ভিডিওতেই লাস্ট কিছু আপডেট দিয়ে থাকি ব্রাজিল ফুটবল দল নিয়ে। ব্রাজিল ফুটবল দলের লাস্ট একটা একেবারে ব্যাড নিউজ, সেটা হলো ভিনিসিয়াস জুনিয়র ইনজুরিতে সে মিস করতে পারেন প্রথম দুইটা ম্যাচ, যেই দুইটা ম্যাচ এগারো তারিখ এবং ষোলো তারিখ। প্রথম ম্যাচটি চিলির সাথে এবং দ্বিতীয় ম্যাচটি পেরুর সাথে, দুইটি ম্যাচেই ভিনিসিয়াস জুনিয়র মিস করতে পারেন, অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র বাদ পড়ে যেতে পারেন এই দুইটা ম্যাচ থেকে। এর আগে কিন্তু একটা ভিডিওতে আমি বলেছিলাম তিনজন ইতিমধ্যেই আহ স্কোয়াড থেকে বাদ পড়ে গেছেন ইনজুরির কারণে, এর মধ্যে অ্যালিসন বেকারও রয়েছেন, অর্থাৎ আরো একজন যোগ হলো। কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত সেটাই দেখার বিষয়। তো শেষ আজকের ভিডিওটি ছিল ফুটসাল বিশ্বকাপ নিয়ে এবং আজকে এই ফুটসাল বিশ্বকাপে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়েছে, ব্রাজিল দলকে অভিনন্দন এবং ব্রাজিলের জাতীয় দলের জন্য, ফুটবল দলের জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।